সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি প্রচুর দেশি গাভী আমদানি হয়। আজকে আপনাদের কিছু দেশি গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। বেশ ভালোই আমদানি হয় দেশি গাভী। এখানে একটা গাভী বেচা কেনা সম্ভবত হয়ে গেল, দামটা জানাই। দেশি গাভী, এই যে গাভীটা আর
এ তুমি কি করো?
এই যে বাচ্চাটা, বকনা বাচ্চা, বেচা কেনা হয়ে গেল দর্শক। এই যে গাভীটা দেশি গাভী আর বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম, কত দিয়ে দিলেন?
তুমি কান্দে যাওয়া
কার এটা? দর্শক,
আদের গান
এই যে গাভীটা আর এটা বাচ্চা, লেখালেখি চলতেছে। আপনাদের দামটা জানাই একটু। দেখ, টাকা গুনতেছে ওনারা। দর্শক, ৭২,০০০ দিয়ে বেচা কেনা হয়ে গেল। দেশি গাভী, ৬ দাঁতের গাভী, ৭২,০০০। তবে দামটা একটু বেশি মনে হলো আমার, ৭২,০০০ একটু বেশি মনে হলো। এখানে মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন, গাভীটা দেশির সাথে একটু ক্রস আছে আর ক্রসের বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা জোয়ান নাকি?
6 দাঁত,
৬ দাঁতের গাভী দর্শক, জোয়ান হয়নি এখনো, বকনা বাচ্চা, ফ্রিজিয়ানের ক্রস। দাম কয় লিটার দুধ আছে?
5 লিটার।
৫ লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাই 1,15,000।
১৫,০০০। বাজারে কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে 5-6।
৫-৬। দর্শক, ১,১৫,০০০ চাওয়া দাম, ৫-৬ দাম উঠছে। ৬ দাঁতের গাভী আর মোটামুটি ৪-৫ লিটার করে দুধ আসবে। দেশির সাথে একটু জার্সির একটু ক্রস আছে সম্ভবত। এই যে গাভী বাচ্চাটা, এখানে সুন্দর একটা গাভী বাচ্চা আছে, দেখাই আপনাদের। এই যে গাভীটা দেশি গাভী, বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে বাচ্চাটা আর এটা গাভী।
সুন্দর একটা গাভী বাচ্চা দর্শক, একটু ভালো করে আপনাদের দেখায়। গাভীটা সুন্দর, বাচ্চাটা বকনা বাচ্চা না? বকনা বাচ্চা দর্শক,
কুটি দাও,
বকনা বাচ্চা আর দেশি গাভী। ইউটিউবে যাবে, ইউটিউবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা দুই দাঁত?
হ্যাঁ দুধাত।
দুই দাঁত। দুধ কেমন আসে? 2 লিটার দর্শক, দেশি গাভী, মোটামুটি 1.5-2 লিটারের উপরে দুধ আসে না। দাম কেমন চাইলেন?
দাম 1,05,000।
5,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
80 82।
80-82। দর্শক গাভীটা সুন্দর আছে, বাচ্চাটা বকনা বাচ্চা, 1,05,000 চাওয়া দাম, 80-82 দাম দিচ্ছে। দেশি গাভী আর দেশি বকনা বাচ্চা, 80-82। এখানে একটা গাভী বাচ্চার বেশ কিছুক্ষণ ধরে দাম দর চলতেছে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। বেশ কিছুক্ষণ ধরে দাম দর চলতেছে, এখনো বেচা কেনা হয়নি। কেমন দাম দিচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দুধ কেমন আসে?
দুধ সকালবেলা 4 কেজি।
4 লিটার দর্শক। চাওয়া দাম
চাওয়া দাম 110,
110। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম করেছে 95, 92, আয় বন্ধ দাম হচ্ছে।
92-95। দর্শক সুন্দর একটা বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
আর
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে, শাহিওয়াল জাতের। আর মোটামুটি দেশি গাভী, দেশির সাথে একটু জার্সির একটু সম্ভবত ক্রস আছে। 4-5 লিটার করে দুধ আসতে পারে। 4 দাঁতের গাভী। দর্শক মোটামুটি বেশ দেশি গাভী আমদানি হয় আপনাদের। এখানে ক্রসের একটা গাভী দেখেন, আর ক্রসের ষাঁড় বাচ্চা, আর ক্রসের গাভী।
দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি?
গাভীটা এখনো বয়স হয়নি, দাঁতই নেই।
এখনো অদাঁত। দর্শক, অদাঁতের গাভী, বাচ্চা দিছে। দুধ কেমন আসে?
দুধ ভাই সকালে 6 কেজি করে হয়।
6 লিটার। চাওয়া দাম
চাওয়ার দাম চাচ্ছে আমরা 1,25,000, দাম দিচ্ছে 1,05,000।
25। কেমন দাম দিচ্ছে বাজারে? 5,000। দর্শক, 1,25,000 চাওয়া দাম, 5,000 দাম দিচ্ছে। এই যে ক্রোসের গাভী আর ক্রোসের ষাঁড় বাচ্চা, 25,000 চাওয়া দাম, 1,05,000 দাম দিচ্ছে।
দাঁতই নেই এখনো, দাঁত গরু।
অদাঁতের গাভী। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি প্রতি রবিবার বসে থাকে। ভাইজান, বাচ্চাটা কই? ও যে বকনা বাচ্চা। দর্শক, এই যে বাচ্চাটা, আর ষাঁড় বাচ্চা, ক্রোসের বাচ্চা। আর এই যে ক্রোসের গাভী, ক্রোসের গাভী, ক্রোসের বাচ্চা। আসসালামু আলাইকুম। কয় দাঁত? অদাঁত নাকি? 6 দাঁত। দুধ কেমন আসে?
দুধ 5 লিটার।
5 লিটার। দর্শক, তবে হয়তো ছোট গাভী, মোটামুটি ক্রোস আছে।
ছোট হলেও গাভীর দুধ ভালো।
দাম কেমন চাইলে?
চারটে 10।
10,000। কেমন দাম হচ্ছে বাজারে?
90 কয়।
90,000।
হ্যাঁ,
দর্শক, 1,10,000 চাওয়া দাম, 90,000-এ বাজারে দাম উঠছে। ষাঁড় বাচ্চা, এই যে ক্রোসের বাচ্চা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা গাভী বাচ্চা দেখেন, বকনা বাচ্চা, ছোট গাভী, দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুইটা।
2 দাঁত। এর দুধ কেমন আসে?
ভাই কেবল 8 দিন হলো বিয়ে।
1-1.5 লিটার করে আসতে পারে না? দাম কেমন চাইলেন?
দাম তো চাওয়া 65,
65। কেমন দাম উঠছে বাজারে?
55, 56।
55-56। দর্শক, দেশি গাভী আর দেশি বকনা বাচ্চা, 65,000 চাওয়া দাম, 55-56 দাম উঠছে বাজারে। এই যে গাভী বাচ্চাটা 55-56।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।